ইস্যুটা চলছে, টক অফ the town, সেই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি যে দেখেন, 21শে জুলাই এবং 26শে জুলাই যে সময়টা আমি পার করেছি, আমার নিজের জীবনকে বাজি রেখে, আমার নিজেকে স্বেচ্ছায় আয়নাঘরে প্রেরণ করে, স্বেচ্ছায় ফাঁসির কাস্টে ঝুলে আমি স্বেচ্ছায় সমন্বয়ক নাহিদের বোনের পরিচয় দিয়ে আমি তাকে যে অবৈধভাবে তুলে নেওয়া হয়েছিল হসপিটাল থেকে, সেটি বিশ্ববাসীকে জানানোর একটি চেষ্টা করেছিলাম আমি। আপনি দেখেছেন নাহিদের আম্মা, তার স্ত্রী বিভিন্ন জায়গায় তারা দৌড়োদৌড়ি করেছিলেন, তার স্বামীর কোনোভাবেই খোঁজ পাচ্ছিলেন না। যখনই এটি আল জাজিরা এবং নিউ এজ থেকে শুরু করে রয়টার্স যখন এই নিউজটা পাবলিশ করে, তার 1 ঘন্টার মধ্যেই তারা কিন্তু ডিবি হারুন তারা স্টেটমেন্ট দিয়েছেন যে এই সমন্বয়কদের তারা তুলে নিয়ে গিয়েছে। তো বিষয়টা হচ্ছে গিয়ে, একটি বিষয়টি যখন চাউর হয়ে যায়, যখন একটি বিষয় প্রতিষ্ঠিত হয়ে যায় যে তারা সমন্বয়কদের তুলে নিয়ে এসেছে এবং এটি মিডিয়ায় চলে গেছে, তখন তারা চাইলেই তাকে গুম করতে পারবে না, চাইলেই তাকে মেরে ফেলতে পারবে না। আমি বিষয়টি স্পষ্টভাবে বলে দিতে চাই, উপদেষ্টা নাহিদ ইসলাম আমার কেউ না, তবে সমন্বয়ক নাহিদ ইসলাম আমার তখনকার ইউনিভার্সিটির ছোট ভাই হিসেবে বা একজন রাজনৈতিক কর্মী হিসেবে, যেহেতু তারা আমাদের ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দায়িত্বশীল ছিলেন, সেই জায়গা থেকে একটি সফট কর্নার দায়িত্ববোধের জায়গা থেকে তারা ইসলামিক যে নেতা রয়েছেন খালিদ বিন ওয়ালিদ, সেই সৈনিকের ন্যায় তারা আসলে বুক চিতিয়ে নিজের জীবনের মায়া ত্যাগ করে তারা যেভাবে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রসরে তারা এগিয়ে যাচ্ছিলেন, তাদের প্রাণের আসলে যদি কোনো শঙ্কা থাকতো বা তাদেরকে মেরে ফেলা হতো, হয়তো বা 5ই আগস্টের মতো একটি বিজয় আমরা পেতাম না। তো সেই জায়গা থেকে আসলে আমি চেষ্টা করেছিলাম। তখন তাদের পরিবার, তার শুভাকাঙ্ক্ষী, তার আত্মীয় স্বজন কেউ তখন পাশে ছিল না এবং কথা বলার মতো ওই ক্রুশিয়াল মোমেন্টে আসলে কেউ এই দুঃসাহসটা দেখায়নি। তো আমরা যেহেতু নারী নেত্রী, আমরা যেহেতু বিভিন্ন সময় রাজপথে থেকে কাজ করেছি, তা আমরা তো নিজেদের জীবনের মায়া ত্যাগ করেই রাজপথে ছিলাম। তো সেই জায়গা থেকে নতুন করে জীবনের মায়া ত্যাগ করার কিছু নেই। উদ্দেশ্য ছিল একটাই, সেটি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের পতন। তো পতন হয়েছে 5 তারিখে। 5 তারিখের পর আপনারা যারা ডিটেকটিভ জার্নালিস্ট রয়েছেন, তারা আপনারা তদন্ত করুন, দেখুন আমি সৌজন্য সাক্ষাৎ করতে আমি মন্ত্রণালয়ে গিয়েছি কিনা, আপনারা তদন্ত করে দেখুন বা তাকে প্রশ্ন করুন। তার কাছে তো আপনারা ওপেন যেতে পারেন যে ফাতিমা তাসনিম আপনাদেরকে মুঠোফোনে অনলাইন, অফলাইন কিংবা আপনাদের মন্ত্রণালয় কখনো আপনাদের সাথে যোগসাজশ করার জন্য, দেখা সাক্ষাৎ করার জন্য অথবা কোনো রেফারেন্স পাঠিয়েছে কিনা, আপনারা সেটি তদন্ত করে দেখুন, তাহলে উদ্দেশ্যটা ক্লিয়ার হয়ে যাবে। আমার উদ্দেশ্য ছিল একজন যোদ্ধার প্রাণ বাঁচানো, আমার উদ্দেশ্য ছিল এই আন্দোলনের সফলতার জন্য, আমার উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট সরকারের পতন। That's it, এর বেশি আর কিছু না। আমি আবারও ক্লিয়ার করছি, স্পষ্টভাবে বিষয়টি আপনারা জনগণের কাছে পৌঁছে দিবেন। উপদেষ্টা নাহিদ আমার পরিবারের কেউ না, তবে সমন্বয়ক নাহিদ তিনি ছিলেন আমার রাজনৈতিক ছোট ভাই এবং আমার ইউনিভার্সিটির, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। সেই জায়গা থেকে আমি যতটুকু পেরেছি বড় বোনের দায়িত্ব পালন করছি।